যার মা কিন্তু এখানে ঘুমটা দিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। অসাধারণ টানা চোখের বড় একটি সাবেকি Durga প্রতিমা, কি সুন্দর মায়ের মুখশ্রী, আহ দেখে পুরো মনটা আনন্দে ভরে গেল। Durga প্রতিমা প্রস্তুতি দু হাজার পঁচিশে তোমাদের নতুন আরও একটা ভিডিওতে স্বাগত বন্ধুরা। আজ তোমাদের দেখাতে নিয়ে এসেছি leningarh অঞ্চলের বিখ্যাত একটি শিল্পী হরিপদ পালের স্টুডিওর অসাধারণ সব Durga প্রতিমা। বন্ধুরা, স্টুডিওর ভেতর ঢোকার পথেই তোমাদের দেখিয়ে দেবো সুন্দর একটি Durga প্রতিমা দেখতে পাচ্ছ। মাটির কাজ কিন্তু খুবই সুন্দর, মাটির শাড়ি, মাটির গয়না, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো তোমাদের সবার প্রথমে এই Durga প্রতিমাটা দেখিয়ে দেবো, দেখো কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, তোমাদের এই Durga প্রতিমাটা দেখিয়ে দেওয়ার পর ঠিক তার অপোজিটে দেখতে পাচ্ছ সাবেকি কিন্তু অনেক Durga প্রতিমা আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর মায়ের কিন্তু এখানে কাজ ফুলফিল কমপ্লিট, শুধু মা Durga র এখানে কিন্তু তো এখানে মা Durga র মুকুটের যে কাজ সেটা বাকি রয়েছে। তো এই তিনখানা সাবেকি Durga প্রতিমা তোমাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে তিনটি সাবেকি Durga প্রতিমা দেখিয়ে দেওয়ার পর ঠিক তার পেছন দিকে চলে যাব। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এক চালার খুব সুন্দর একটি সুন্দর Durga প্রতিমা আছে, দেখতে পাচ্ছ। এখানে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এখানে মাকে। আর মায়ের কিন্তু এখানে কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, মানে অসাধারণ লাগছে। এক চালার Durga প্রতিমা খুবই সুন্দর লাগে আমার, বিশেষ করে দারুণ লাগে। তো তোমাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদের এই Durga প্রতিমাটা দেখিয়ে দেবো।
বন্ধুরা, তোমাদের কিন্তু এক চালার খুব সুন্দর একটি ছোট্ট Durga প্রতিমা দেখিয়ে দিলাম। তো এই Durga প্রতিমাটা দেখিয়ে দেওয়ার পর ঠিক তার পাশে দেখতে পাচ্ছ টানা চোখের বড় একটি সাবেকি Durga প্রতিমা আছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর টানা চোখের Durga প্রতিমা সত্যি খুবই ভালো লাগে দেখতে, মানে আমার কিন্তু খুবই ভালো লাগে টানা চোখের Durga প্রতিমা, অসাধারণ লাগে টানা চোখের Durga প্রতিমা দেখতে। তোমাদের এই Durga প্রতিমাটার সাথে দেখিয়ে দেবো। তারও পাশে আরও একটি সাবেকি Durga প্রতিমা, এখানে মাকে কিন্তু সাদার মধ্যে লাল কালারের একটা সুন্দর শাড়ি পরিয়ে সুসজ্জিত করা রয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তোমাদের এই দুটি প্রতিমা দেখিয়ে দেবো, দেখো কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, তোমাদের কিন্তু ওই স্টুডিওর ওই সেকশানের অসাধারণ কিছু Durga প্রতিমা দেখিয়ে দিলাম। তো চলে এসেছি স্টুডিওর আরও একটি সেকশানে, এখানেও কিন্তু খুবই সুন্দর সুন্দর ইউনিক স্টাইলে Durga প্রতিমা আছে, তোমাদের দেখিয়ে দেবো। দেখো কতটা সুন্দর লাগছে। তোমাদের দেখিয়ে দেবো এই Durga প্রতিমাটা, দেখো সাদা কালারের মধ্যে কি সুন্দর ডিজাইন করে করেছে, অসাধারণ কিন্তু কাজ। পেছনে চালচিত্রের কাজও খুবই সুন্দর, মাটির কাজ তো কোনো কথা হবে না, দারুণ লাগছে। আর মা কিন্তু এখানে ঘোমটা দিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ, অসাধারণ একটি মুহূর্ত, দারুণ লাগছে। তো তোমাদের এই Durga প্রতিমাটা দেখিয়ে দেবো, দেখো কতটা সুন্দরভাবে শিল্পী হরিপদ পালের স্টুডিওতে সেজে উঠেছে মা Durga.
তো বন্ধুরা, তোমাদের কিন্তু খুবই সুন্দর একটি Durga প্রতিমা দেখিয়ে দিলাম। কাজ, মাটির কাজ কিন্তু অসাধারণ। তো এই Durga প্রতিমাটা দেখিয়ে দেওয়ার পর ঠিক তার পাশে কিন্তু আরও একটি স্টাইলিশ থিমের Durga প্রতিমা আছে, দেখতেই পাচ্ছ। এখানেও কিন্তু মাটির কাজ অসাধারণ। তো এখানে কার্তিক ঠাকুরের কাজ নিয়ে তো কোনো কথাই হবে না, দেখতে অসাধারণ লাগছে কার্তিক ঠাকুরকে। আর এখানে সরস্বতী ঠাকুরকেও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। দেখো কি সুন্দর মায়ের মুখশ্রী, আহ, দেখে পুরো মনটা আনন্দে ভরে গেল। তো তোমাদের এই Durga প্রতিমাটা দেখিয়ে দেবো। দেখো মা Durga কে দেখো কি সুন্দর স্টাইল করে দাঁড়িয়ে রয়েছে, মাটির শাড়ি, মাটির গয়না, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো তোমাদের এই Durga প্রতিমাটা দেখিয়ে দেবো, দেখো কতটা সুন্দর লাগছে মাকে। বন্ধুরা, তোমাদের কিন্তু খুবই সুন্দর একটি স্টাইলিশ থিমের Durga প্রতিমা দেখিয়ে দিলাম, মানে মাটির কাজ কিন্তু অসাধারণ। তো এই Durga প্রতিমাটা দেখিয়ে দেওয়ার পর চলে যাব তার পাশে বিশাল বড় বড় দুটি সাবেকি Durga প্রতিমা দেখাতে। এখানেও কিন্তু মাকে খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো মায়ের বিশাল রূপ কিন্তু, সবথেকে মানে উচ্চতার ঠাকুর কিন্তু এই দুটো ঠাকুর দেখতেই পাচ্ছ, বিশাল বড় ঠাকুর। তো তোমাদের এই দুটি বড় বড় সাবেকি Durga প্রতিমা দেখিয়ে দেবো, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, শিল্পী হরিপদ পালের স্টুডিওর অসাধারণ সব Durga প্রতিমা দেখিয়ে ভিডিওটা শেষ করলাম। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আবারও তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। চলো টাটা, ভালো থেকো সবাই বন্ধুরা।